মেসির বিশ্বস্ত সহচর ডিপলের গোলটি দেখুন। লুইস সুয়ারেজের বাড়ানো ক্রস, হাওয়ায় ভাসা বল, মুহূর্তেই বুক দিয়ে কন্ট্রোল করে ডান পায়ের শটে ফিনিশ করেছে ডিপল। আহা, গ্যালারিতে থাকা মেসির মুখে সে কি হাসি, মনে হয় যেন গোলটা মেসি নিজে করেছে কিংবা অ্যাসিস্ট করে ডিপলকে দিয়ে গোলটা করিয়েছে। ইনজুরির কারণে খেলতে পারেননি মেসি, কিন্তু ডিপলের গোলের পরে মুখে চওড়া হাসি বলে দেয় কতটা খুশি মেসি। ডিপলকে কেন তিনি মায়ামিতে এনেছেন সেটার প্রমাণ রাখতে পারায় গ্যালারিতে থাকা সমর্থকদের মুখেও হাসি। মূলত গোলটা কম্বো বললেও ভুল হবে না। সুয়ারেজ, ডিপল, মেসি, সুয়ারেজের অ্যাসিস্ট, ডিপলের গোল, মেসির উদযাপন, এই তিনে মিলে মায়ামির হয়ে নিজের প্রথম গোলটা রাঙিয়ে রাখলেন রদ্রিগো ডিপল। একেবারে ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত মাঠে ছিলেন ডিপল। মেসির অনুপস্থিতিতে সমস্ত দায়িত্ব যেন নিজের কাঁধে নিয়েছে তার বন্ধু, বিশ্বস্ত সহচর রদ্রিগো ডিপল। মেসির অভাব যেন টের পেতে দেননি একটিবারের জন্য। একটি গোল, উনষাটটা টাচ, পঁচাশি পার্সেন্ট একুরেট পাস, আটটা একুরেট ক্রস, আটটা একুরেট লং বল, একটা শট অন টার্গেট, দুইটা শট ব্লক, একটা সফল ড্রিবল অ্যাটাম্পট, তিনটা গ্রাউন্ড ডুয়েলস জিতেছেন ডিপল। রেটিংটা আট দশমিক দুই। অসাধারণ পারফরমেন্স করেছে রদ্রিগো ডিপল। লিগস কাপের গ্রুপ স্টেজে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে Inter Miami. Mexican club Pumas উইনামের বিপক্ষে তিন এক গোলের জয় পায় ডেভিড বেকহামের দল। যদিও ম্যাচের শুরুতে পিছিয়ে পড়েছিল মিয়ামি। চৌত্রিশতম মিনিটে পুমাসের হয়ে জোনাথন রুভালকাবা গোল করে দলকে এগিয়ে দেন। তবে প্রথমার্ধের শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তে পঁয়তাল্লিশতম মিনিটে ইন্টার মিয়ামির হয়ে সুয়ারেজের অ্যাসিস্ট থেকে রদ্রিগো ডিপল গোল করে সমতায় ফেরান। দ্বিতীয়ার্ধে মাঠে নামে এক অন্যরকম ইন্টার মিয়ামি। উনষাটতম মিনিটে পেনাল্টি পায় মায়ামি। এগিয়ে গেলেন লুইস সুয়ারেজ, নিলেন একটা পেনানকা শট, একেবারে ঠান্ডা মাথায় সোজাসুজি মাথার উপর দিয়ে উঠিয়ে দিয়েছে বল। গোলরক্ষক যেন বোকা বনে গেলেন। দ্বিতীয় গোলটি করে দলকে এগিয়ে নেন সুয়ারেজ। এরপর উনসত্তরতম মিনিটে এসে মাঝ মাঠ থেকে ডিপলের বাড়ানো বল সুয়ারেজ ড্রিবল করে কিছুটা সামনে এগিয়ে গিয়ে বক্সের সামনে থেকে দারুণভাবে পাস করে দিয়েছে। সেখান থেকে থমাস আলেন্দে দারুণভাবে ফিনিশ করেছেন, ব্যবধান তিন এক করেন। এই আর্জেন্টাইন গোলের পরে মেসির রিয়াকশন ছিল ভিন্ন লেভেলের। মূলত ইনজুরিতে ছিটকে যাওয়া মেসি গ্যালারিতে এসেছিলেন সতীর্থদের মনোবল বাড়াতে, যেন আত্মবিশ্বাসের সঙ্গে খেলে জয় ছিনিয়ে আনতে পারে। আর হলেও তাই, ডিপল সুয়ারেজ যেন মেসির অভাব টের পেতে দেননি মায়ামিকে। মেসির মুখেও তাই রাজ্য জোড়া হাসি। সাথে তার ডাকে ইউরোপ থেকে পাড়ি দেওয়া ডিপলের মায়ামির হয়ে প্রথম গোলটা তার কাছে একটু বেশি স্পেশাল। সব মিলিয়ে দারুণভাবে ম্যাচটা শেষ করেছে মায়ামি। এ নিয়ে মায়ামির হয়ে এক গোল দুই অ্যাসিস্ট সম্পন্ন করেছে De Paul. Ahmed Hasnain Khan, Team Sports.